আমার নাম সুব্রত বাগচি, বাবার নাম সুশীল বাগচি, মাতার নাম বলবো? মাতার নাম রূপমালা বাগচি, গ্রাম সাচিয়া, উপজেলা নাজিরপুর, জেলা পিরোজপুর। বাণীকান্ত ব্রহ্মচারী, আমি তার নাতি। এখন বাণীকান্ত ব্রহ্মচারী যেখানে জন্ম সেটা বলবো। ওনার জন্ম হচ্ছে বরিশাল জেলা, বানারীপাড়া উপজেলা, বরণগাদি গ্রামে ওনার জন্ম হয়। মানে আমাদের বাপ দাদা পূর্বপুরুষের জন্ম ওই জায়গায়, পরে এনরা এই জায়গায় এসে বাড়িটাই করছে। আর উনি শ্রদ্ধা
কথা বল, কথা বল।
বাণীকান্ত ব্রহ্মচারী জন্মগ্রহণ করছে, খাতা দেখে কলে তো মুখস্থ নেই। 1900 মৃত্যুটা বলতে পারি, 1985 খ্রিস্টাব্দে মারা গেছে, মাঘী পূর্ণিমার দিন, মাঘী পূর্ণিমার আগের দিন আর কি, চতুর্দশীতে উনি দেহ রাখছে এই জায়গায়। আর ওনার যে এই যেটা জানতে চাচ্ছেন কীভাবে মানে এইটা পাইলো বা হইল, ইনি আবার যে তখন তো এসএসসি না ম্যাট্রিকুলেশন না কি যেন নাম ছিল, ম্যাট্রিকুলেশন পাশ করিয়া উনি হোমিওপ্যাথিক ডাক্তারি করত ওনার প্রথম জীবনে। কিন্তু উনি এই দীর্ঘা বাজার ছিলেন নাকি, যে নাজিরপুরের কেবল পাশে দীর্ঘা বাজারে উনি হোমিওপ্যাথিক ডাক্তারি করত। করার পরে উনি একটা রুগী দেখছিল, যে রুগীটা উনি বলছে হোমিওপ্যাথিক ডাক্তার হইলে উনি বলছে যে এলা বাঁচবে না, এক মাস সর্বোচ্চ এক মাসে উনি মারা যাবে। কিন্তু এই কথা বলার পরে ওই রুগী আর এক মাসে মারা যায় নাই। উনি এক মাস পরে ওনার সামনে যাইয়া একটু বেশি টেশি বলছে যে ফটকাটা ডাক্তার আমারে বলছে এক মাসে মারা যাবো, কিন্তু আমি তো এই যে ভালোই আছি, এবং যে সমস্যাটা ছিল সেটা ভালো হয়ে গেছে। এই জন্য ওনার একটু তিরস্কারটা করছে।
করার পরে উনি আবার একটু রাগ হইয়া ও বলছে ওরে ধরে নিয়ে, আরও লোকজন চেঁচাচেঁচি করছে, দুই চারজন ছিল তারে বলছে যে ওরে ধরে নিয়ে দেখো কী বলো একটু শুনি ভালোভাবে।
একটা নাকি।
তখন ওনারে ডাকিয়ে আনলি পর বলছে যে তুমি বলো দেখি কী বিষয়, কোথার থেকে ভালো হয়েছে বা কী চিকিৎসা হইতেই পারে, ভালো হয় যদি আমি জানি না, কিন্তু আমার সিঁড়ি মতে এই রোগ আমার চিকিৎসায় নাই, তুমি মারা যাবা, কিন্তু ভালো হইলে কোন জায়গায় সেইটা বলো শুনবো।
হ্যাঁ, তাহলে সর।
তখন উনি বলছে যে এই আমাদের বাজার সাচিয়া বাজার দৃষ্টি অপর পারে এক বুড়ো মা ছিল, তার রাঙা বুড়ি নামে সবাই ডাকতো। বলছে যে আমি ওনার কাছে যাইয়া ভালো হয়েছি। তোমার কি ওষুধ দিছে? তখন বলছে আমারে কোনো ওষুধ দেয় নাই, জল আর মাটি দিছে। তখন বলছে আরও শেষ যে বিষয় জল মাটিতে রোগ ভালো হয় বেটা, যদি হয় তাহলে আমি এই ওষুধ গাঙে ঢেলে দিয়ে আমি চলে যাবো ওনার কাছে। তখন উনি ওই জায়গা দিয়ে এই বই কিনে চলে আসছে, বেশি দূর দূর না তো। আসে যে দেখা যায় ওই বুড়ো মা ছোটো একটা মন্দির আছে, তৎকালীন আমার তো বোনের টোনের ছোটো একটু ঘর, সেই জায়গায় উনি ওই আছে, ওই যে সন্ধ্যার মধ্যে আসতে আসতে সন্ধ্যা প্রায় হয়ে গেছে। তখন বলছে যে বুড়ো মা অমুক জায়গায় একটা রুগী দেখছেন? তখন বলছে, হ্যাঁ রুগী। রুগী কি একজন তো আইছিল, ওই দীর্ঘা বলছে আইছিল, এসে তো তারে ব্যবস্থা দেওয়া হয়েছে। তখন বলছে কী হয়েছে তাদের? তখন বলছে সে তো ভালো হয়েছে, আপনি কি ওষুধ দিয়েছেন তারে? তখন বলছে আরে বাবা কইস কি, আমি তো কোনো ওষুধ দিই না, এই গটের জল আর মাটি, এই জল মাটি দিই। কয় জল মাটিতে ওষুধ রোগ ভালো হয়? কয় তো হয়ে গেল। কয় তো ঠিক আছে আমি যাই, আমি ডাক্তারি করতাম, আমি ওই ওষুধ গাঙে ঢেলে দিয়ে আমি আপনার কাছে চলে আসতেছি। তো ওই লোক যাইয়া ওই দীর্ঘ বাজার যাইয়া গাঙে সেই ওষুধ সব ঢেলে দিয়ে ওই ওষুধের যে ওই বাক্স টাক্স আর একটা টেবিল ছিল চেয়ার টেবিল, তাই এটা ছাত্র দিয়ে কই যে আমি চললাম। সেখান দিয়ে এসে ওই বুড়ো মার কাছে ছিল। এই বুড়ো মার কাছে বেশি দিন থাকতে পারেনি, বুড়ো মা অল্প কিছুদিন পরেই উনি মারা যায়, দেহ রাখে। তখন বলছিল যে ওনার নাম হলো বাণীকান্ত, বলছে বাণী তুই আমার কাছে আয়, আমি তো তোর কিছু দিতে পারলাম না, তুই যে আশায় আসলি আমি তো তোর কিছু দিতে পারলাম না, তাই হঠাৎ তো আমি চলে যাই, আমার আর টাইম নাই। তখন বলছে যে একটা কাজ কর, তুই যদি এত আশা করিস তোর কিছু যদি না দিয়ে যায় তাই তুই পাবি কোথায়, আমার আর মোটেও টাইম নেই, তুমি রাত 12টার পরে আমার এই যেটা থাকতো আর কি সেই ঘরের পিছনে যাইতে হবে, কিন্তু আবার ভয়টাই করলে কিন্তু কাজ হবে না, এই কথা বলছে। কিন্তু রাত যখন 12টা বাজছে তখন তো উনি আনুমানিক গেছে বা ডাকছে, গেলি পর বলছে যে ভয় করে পাগলের, মানে বাণীকান্ত পাগল কয় এখন সবাই ভয় করে। তখন উনি ওই বুড়ো মা বলছে যে তোর তো ভয় করতেছে, তোর আর আসতে হবে না, তুই ওই পাশেই থাক, আমি এখানে বসে তোর যা যা বলি তুই শোন।
উনি যেসব তথ্য দিয়েছে ওনারে, এই তথ্য নিয়ে ওনার জীবনের এই ইতিহাস বা ওনার এই কর্মকাণ্ড শুরু হয়েছে। এরপরে উনি বিভিন্ন ওই পুজো টুজো করছে। এই যে মা কামকামেশ্বরী আছে, আর মন্দির নতুন করার জন্য ভেঙে ফেলছে আর কি, প্রতিমা ওই পাশে রেখে দিয়েছিলাম, ভেঙে চলে গেছে। ওই ছয় মাথা মা কামকামেশ্বরী, ওই মার্কণ্ডেয় পুরাণেই আছে এগুলো, ওনার পুজো করছে। আর মূলত হলো উনি গৌরনিতাইয়ের ওই যে বুড়ো মা, উনিও এটা পাইছে। উনি দৈববাণী আকারে পাইছিল। উনি ছিল বাল্য বিধবা, ওনার পর খুব অত্যাচারটার বা তৎকালীন আমলের যে ইতিহাসগুলো ওনার পর কিছুটা সেটা প্রয়োগ করায় উনি মরতে গেছিল নদীতে। তখন উনি একটা বরণ কুলায় পাইছিল গৌরনিতাইয়ের মূর্তি ছিল, এবং তারা বলছিল যে তোমার আর মরা লাগবে না, আমরা আছি, তোমার কোনো ভয় নাই। তখন উনি ডুব দিয়েও ভাবলো যে কিরা কি করলো দেখি। তখন আর কি দেখা যায় একটা ওই কুলায়, বরণ কুলায় ওই আইসে, গট টট ফুল পাতা কী কী ছিল, কাশ ছিল কাশি, আর ওই মূর্তি ছিল ওই যে গৌরান্বিতাই। এদের সুফলের জন্যই উনি এটা করতে পারছে, এবং সেইটি এনারেও তথ্যগুলো দিয়েছে বা তাদের সাথে সম্পর্কে যা সংযোজন দিয়ে দিয়েছে। সে জায়গায় এখন আর তেমন কিছু নাই। ওনার যে জায়গাটা ছিল ওনার কোনো উত্তরসূরি খুব একটা ছিল না। সেই জায়গাটা এখন পরে মানে শরীরকে নিয়ে যে না থাকলে করবে কি, পরে এখন এই প্রাইমারি স্কুলটা আছে, ওই স্কুলের দক্ষিণ অংশে মনে করে যে বিল্ডিংটি আছে পূবের পোতায়, ওর দক্ষিণ অংশে কিছু আছে। সে জায়গায় এখন এরকম কোনো কিছু করে টরে না কেউ। আর বই বুনে যে প্রাইমারি স্কুলটা, ওর দক্ষিণ মানে বিল্ডিং এখানে দুইটা, ওই পূব পাশে যে পূব মানে পূবের পোতায় যেটা ওর দক্ষিণ সাইডে ছিল বলে আমরাও দেখি নেই, আমাদের সব শোনা কথা এগুলো। ও এ হলো কেবল শুরু হয়েছে। হ্যাঁ, উনি তো এই যে ওনার কাছে কেবল শিখলো। এরপরে উনি 12 বছর, আমি কিন্তু সব শোনা, আমি তো ওনার দেখছি খুব ছোট অবস্থায়। 12 বছর উনি কথাবার্তা বলে নাই, এবং সাধনা টাধনা করে বেড়াইছে, এবং ওই শিষ্য বাড়াইছে, উনি মন্ত্র দিত, দীক্ষা দিত, তাদের বাড়ি ঘুরে টুরে বেড়াতো প্রায়। আর ওনার অলৌকিক গুণগুলো হচ্ছে যেরকম মনে করেন একবারই আগে তো, এখন তো আমরা এটা বিশ্বাস খুব এটা করি না, মানুষ মরে গেলে দোষ পায়, হ্যাঁ ওই ত্রিপুরস্কার হয়, আইডি বেড়ায়, হ্যাং ত্যাং এরকম কয় না, কিন্তু তৎকালীন আমলে তো এইগুলো খুব একটা প্রভাব ছিল। ওনারে দেখা গেলো এইগুলো নিয়ে যেত, হ্যাঁ যে জায়গায় হোক না কেন। আমি 2-3 জায়গায় তা শুনছি। ওনার আবার একটা ধর্মের ছেলে ছিল, তার নাম ব্রজেন, প্রায় আপনাকে এলাকার কাছেই বাড়ি, রাখলে বাড়ি ছিল, উনি ধর্মের ছেলে আর কি।
সে সহ একবারই গেছে, তারা তিন ভাই, কিন্তু তার মা ওই ই করে মানে জন্মের অসুস্থ ছিল, কিন্তু ওই দিন ভরে কাতরায়। কিন্তু হঠাৎ একদিন এক ভাই দেখছে যে রাত্রে উনি বাইরাতে ঘরে ঢুকতেছে, অথচ সে লড়তে পারে না 2 মাস 3 মাস। কিন্তু ওই ছেলের দেখে সন্দেহ হয়েছে যে বিষয় কি, যে দিন ভরে কাতরায় কোনো লড়তে চড়তে পারে 2-3 মাস, সে বাইরের থেকে ঘরে ঢুকে যাচ্ছে, বিষয় কি? তখন ওনার সন্দেহ হলে পর উনি এই মানুষের কাছে বলছে, তখন বলছে যে এই বাণীকান্ত ওনার কথা, ওনার জ্বর ছিল, কিন্তু ওনার মাথায় 12 হাত জ্বর ছিল, জ্বরটা আছে এখন, কিন্তু ওই পোকে টোকে কাটে এখন মানে খণ্ড খণ্ড হয়ে গেছে, উনি নিজেই কাটিয়ে রেখে গেছিল জট। এরপরে সেই বলছে জটাই যদি আনো জটাই ফেলুন, তাহলে এই সমস্যা যদি কিছু হয়ে থাকে হইতে পারে। তখন উনি নিয়ে গেছে ওনারে, সেই জায়গায় এসে ছেলেরা নিয়ে গেছে। নেওয়ার পরে ওনার বিছানে নাকি কারোর ঘুমাইতে হতো না, ওনার ধর্মের ছেলে হইলেও তার নেয় না। কিন্তু সেই দিন বলছে যখন বাড়ির ভিতর ঢুকছে তখন বলছে বলেছেন তুমি আমার কাছে থাকো আজকে। তখন বলছে যে কেন? হ্যাঁ থাকিও, সমস্যা কি? কিন্তু তখন ওনার বাড়িতে কাম হয়ে গেছে এই বাড়ি যে কোনো সমস্যা হয়েছে, হ্যাঁ ধর্মের ছেলের যে উনি রাত্রে রইছে, রোয়ার পরে ওনারা তো কিছু মন্ত্র টন্ত্র জানতো, সেগুলো কিছু প্রয়োগ করছে তাই শুনছি, সেইভাবে রয়েছে। রোয়ার পরে সকালবেলা বলছে যে যজ্ঞ করতে হবে, যে যজ্ঞ না করায় তাহলে কিন্তু এই সমস্যা থাকবে। 7 দিন আগে মারা গেছে, হ্যাঁ তাই 7 দিন হয়ে গেছে যে আজকের দিনও যদি যায়, মানে 7 দিন মানে যেদিনকে যজ্ঞ করতেছে, তাই আজকের দিনকে তোমরা আরও টের পাতা কিছু সমস্যা সৃষ্টি করতো, কিন্তু 7 দিন এখনও পুরো হয় নাই। হ্যাঁ যজ্ঞ টজ্ঞ করছে, করার পরে বলছে যে দেখো এখন মারা গেছে, উনি মরে গেছে জায়গায়। তখন যে দেখছে মরে গেছে। এটা উত্তর, এটার নাম সঠিক বলতে পারি না। আর এই আমাকে সাথে এক কাকি আছে, আপনার কাকি করে ডাকি, এই বাজারে কেবল এই পাশে, সে তার বাবার কথা বলছে ডাইরেক্ট। সে বলছে যে আমার বাবা মারা গেছে এই বাড়িও দাঁড়িয়ে দাঁড়িয়ে লেবুতলা, এই বাঁশবাড়ি বাজার ওই পাশে, কয় মরে গেলি পর তারে রাখি আসছে, কিন্তু উনি সেই সমাধিতে উঠিয়া উনি ওই কাপড় অর্ধেক খেয়ে ফেলছে, গিলে ফেলছে। এখন বলছে যে ওই যে মারা গেছে তার আবার গুরুদেব ছিল, তো সবাই বলছে যে তার গুরুদেবের নিয়ে এসো। হ্যাঁ, কারণ তার গুরুদেব যে বললি সে বলছে ওরে বাবা আমার দ্বারা এত কাজ হবে না, আমি এগুলো পারি না, আর আমার দ্বারা হবে না, ইয়া বলি তুমি ওই বাণীকান্ত পাগলের খবর দাও। ইনি এই সময় ডুমুরি ডুমুরি ওই কাছে থাকতো প্রায়, ডুমুরি ওই যে নীলু বাওয়ালি গি বাড়ি থাকতো, তার বাবার নাম ছিল মনোহর বাওয়ালি।
ওনাকে বাড়ি অনেক সময় দিত, বলছে তুমি খোঁজ করে তাকে আনো, তারে আনো যদি কাজ হয়। তখন ওনারে আনলি পর উনি বলছে যে ভয়ের কিছু নাই, সমস্যা নাই, তবে একটু যে জিনিসপাতি লাগবে এ দিয়ে যোগ্য করতে হবে। করার পরে বলছে যে এখন মারা গেছে সেই সমাধির উপর সেই জায়গায় রয়েছে, মরে বইছে, কোনো ভয় নাই, কিন্তু কাপড়ে টানিয়ে বের করিয়া তারপরে কিন্তু রাখতে হবে, আবার সমাধি করতে হবে, কিন্তু কাপড়ে যেন বেতার না থাকে, ওরা গিলে ফেলছে, ওরা টানিয়ে দিলে বার হয়ে যাবে, সমস্যা এখন আর কোনো সমস্যা নাই। এইটি বলছে আমাকে শাশি, সে কাকি এখন আছে জীবিত, ওনার বাবার কথা। আমিও তো অনেকটা ভাবতাম যে কয় কি, কিন্তু ইনি নিজের বাবার কথা তো কয়, এই যে গুরু মণ্ডলের বউ মামাকে ঘাটে দৃষ্টি হরতে পারি, হরি গুরু আছে না কেন বদন, ওই তো ওই গুরু কাকার মানে শ্বশুরি কথা বলছে।
আচ্ছা, হয় হয় হয়,
এ একটা এরকম আরও আছে তেতলা 12 জন, মানে একবারই মরতে মরতে 12 জনই মরে গেছিল, তাকে অনেক সমস্যা হয়েছিল, ত্রিপুরস্কার লাগিয়ে প্রথম যে মরছে কি তারা আর সারাতে পারে নাই, 12 জন এরকম হয়েছে।
এরকম কাহিনী বহুত কাহিনী
তখন অনেক মানে গ্রামেই লোকজন বাস করা কষ্ট হয়েছিল। তো এই তেতলা, তেতলা বলতে মানে এই যে ইসের ভিতর বানরিপাড়ার ভিতরেই, হ্যাঁ হারতা না, ওটা ইউনিয়ন হলো উজিরপুর উপজেলা বর্তমান, তেতলা গ্রাম আছে সেই জায়গায়। তখন ওনারা এনেছে, উনি বলছে যে যাবো তো, কিন্তু এই 12 জনই আসে হাজির হবে কিন্তু সামনে, এরা কিন্তু আসবে, আর তোমরা যদি থাকতে না পারো বয়তে দৈর্য হ্যাং ট্যাং, তাহলে কিন্তু আর কাজ হবে না, তাই তোমার সাহস করে থাকতে হবে যদি পারো। তখন বলছে আপনি থাকতে পারলে আমরা থাকতে পারবো, ভাই কি আপনারা তো, আপনি তো থাকবেন, আমি তো থাকবোই, তুমি যাবো কোনে। হ্যাঁ, পরে সে জায়গাও ওই যোগ্যটাকে করার পরে তারা মোটামুটি ফিরে টিরে দেশে থাকে। এরকম অনেক কাহিনী তার আছে।
অনেক আছে, অনেক আছে।
এ তো মানে বললাম এই যারা প্রেতাত্মা তার ছাড়াইছে।
আগে তো ছোটবেলাতে মানে আগে তো কলেরা কলেরা বলতো, ডাক কলেরা, কলেরা।
আর ওনার ওই হ্যাঁ দাদা যারা বলছে এটা হচ্ছে ওনার সবচেয়ে বড় গুণ ছিল হলো উনি রোগ ভালো করছে। ওনার কত জম ডাক্তার সোজা, হিন্দু মুসলিম জম ডাক্তার কত, হ্যাঁ মানে যে রুগী ধরবে তার প্রায় কি তা উনি হাতে পাইলে আর সেটা যাবে না ছুটে, এরকম যে কোনো রুগী, এরকম গাদি গাদি রুগী আছে, কেউরি পুনর্জীবন দিছে, 120 বছর হয়ে যায় মরে না, কয় বেড়া মরে পাগল পুনর্জীবন দিয়ে গেছে। এনার বাড়ি ও হারতা কুচের পার গ্রাম, এনার নাম বসন্ত। সে তো আমরা যাইনি এই মহোৎসব হয় মাঘী পূর্ণিমার আগের দিন মহোৎসব হয়, তার বাড়ি গেলি সে কয় বেটা আমারে পুনর্জীবন দিয়ে গেছে, আমি মরিয়ে গেছিলাম কিন্তু আমার বাঁচাইছে মানে পুনর্জীবন দিয়ে গেছে, এখন আর মরি না। যদিও ওই বছর দুই আগে মারা গেছে, 122-23 বছরে মারা গেছে সে লোক, বসন্ত নাম। কারণ আর কুচের পার গেছিল তুমি কোন দিন ওখানে?
হয় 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 হয়।
ওই যে পিসি পিসি কই না যতীন মেম্বারের বোন, ওনার শ্বশুর, কিন্তু পদবি বল খেয়াল নাই, বসন্ত পদবি বিশ্বাস মনে করে, হয় বিশ্বাস। ওই হলো তার এই সমস্ত অনেক ভক্ত এরকম আছে। তারপরে এই যে দাদা যেটা বলছে কলেরা, আগে তো ডায়রিয়া, এটা তো প্রচণ্ড অত কলেরা।
আর এখনকার ডায়েরি আগে অত কলেরা।
এই ডুমুরি গ্রামে তো বললাম যে থাকতো, থাকছে কেন, মানে গ্রাম শুদ্ধ রোগ লাগছে, মানে এখন এক মানে মানুষ বারোই না, কিন্তু বলছে যে পাগলরে আনলি এ রোগ ভালো করে দিতে পারে।
কলেরা
পাগলরে আনার পরে পাগল বলছে কালী পুজো দিতে হবে। তখন বলছে ঠিক আছে দেওয়া হবে কালী পুজো। হ্যাঁ, তখন বলছে ভুল কইছি, কালী পুজো দেওয়ার আগে এলো কথাটা, সেটা গেছে রইয়া। মানে ওনারা গ্রামের মানুষই ব্রাহ্মণ আইনে ভট্টাচার্য দিয়ে পুজো দিচ্ছে দেবে, এই জন্য ভট্টাচার্য আনতে গিয়েছিল গোপালগঞ্জ এই ডুমুরিয়াতে। তো যাবে কিনা, এখন যারা যাবে এমন লোক নেই, কিন্তু একটা লোক খুব সাহসী, সে কইছে আমি যেতে পারি, আমি যাই এলো ওনারে। তো উনি গেছে, মানে বলি আসছে অমুক দিন পূজা, কিন্তু যখন আসে তখন ওই যে নারায়ণখালি কয়, ওই মানে টুঙ্গিপাড়া মাজারের কেবল এই পর্যন্ত ফাঁকা যেটা, ও এর এই ডুমুরের কাছাকাছি ওনারে বলছে যে সাহসী যে যা আনছো পাতি তাতে কোনো কাজ হবে না, যদি বাঁচতে চাও তাই পাগলটা খবর দাও। কেটা বলছে তা সে খেয়ালও করে নাই, বয়তে তারও কিছু কাম হয়েছে, কেটা ফাঁকা জায়গায় কথা কয় তার নাই ঠিক, অনেক কাম নাই, কিন্তু উনি পাতিটা দিয়ে নিয়ে আইছে ভট্টাচার্য ফরমাইছে আনিয়ে মাতব্বরটার বা এলাকায় যারা মোটামুটি তাকে বলছে যে ভাই কাজ হবে কি এই এই কিন্তু কইতে পারে, এখন কী হবে? এখন কয় ধরো আবার ও পাতি বাদ, এখন পাগলটা আন দিই কনে আছে। পাগলটা আনলি পর পাগল বলছে যে পুজো করতে হবে এবং ওই ডাঙ্কার যে দল গ্রামের এই মাথাতে যত দূর রোগ টোগ আছে ছাড়াও বাইরে যত দূর আছে গ্রাম মাথাতে ওই মাথায় যাই আসবা, কিন্তু বাজনা কোনো সময় বাদ দিতে পারবা না, একরমে বাজায় আসবা, আমি যতক্ষণ পুজো বাজা করবো বাজায় আসতে হবে। কিন্তু বাজায় আইসে পুজো টুজো করছে, করার পরে ওই যে মনোহর বাউলির কথা বললাম যে ভাই থাকতো, ওই বেরিয়ে এসে কইছে যে দুইজন লোক মারা যাবে। মানে এই গ্রামে রুগী তো সব ঘরে, এমন কোনো ঘর নাই, কিন্তু দুইটা লোক রাখতে পারি নাই। এই সামনের বাড়িতে বাচ্চাটা আছে অল্প বয়সে, ওরে রাখা যায় নাই, আর একটা লোক বৃদ্ধ, এই দুইজনে কিন্তু রাখতে পারি নাই, আর সব একজন মরবে না। এই দুই বাড়িতে যদি লোক আসে তাহলে কিন্তু বলবি যে পাগল কেবল ঘুমাইছে অমুক সমুক একটা কিছু বলবি যে মোটামুটি কাজ হবে না, যাই করবো কি, ওদের নিয়ে গেছে। হ্যাঁ, তা ওই শুয়ে পড়ার 10-15 মিনিট পরেই ওই যে বাচ্চাটা তাকে ভাই সামনের ধারে বাড়ি বসু মনে একটু ভিতরে বাড়ি কেন মেলা করেন ঘর, সেই বাড়িতে লোকজন এসে কইছে যে এই এই ঘটনা। তখন ওই মনোহর বাবালি কইছে যে তোরা বাড়িতে ঠাকুরের নামটাম কর, পাগল তো কেবল শুইছে, যে ঠাকুর নামটা কর, ঠাকুর যা করে একটা তো হবে কিছু। সেই বাচ্চাটা আরেক বৃদ্ধ মারা গেছে। এই হলো ডুমুরে গ্রামে। এরকম কাহিনী অনেক আছে, কিন্তু সব তো বলতে পারতেছে এই মুহূর্তে না, অনেক আছে।
তা বললে পুরোবে না, অপুরন্ত ভান্ডার।
আর এক কথা হলো, কিছুদিন আগে এক ভদ্রলোক একটা বই লেখছে। হ্যাঁ, বই মানে সে কিছু তথ্য সংগ্রহ করছে, প্রায় মাস তারিখ ঘুরছে শিষ্য বাড়িটা দিয়া। হ্যাঁ, সে পাণ্ডুলিপি সেট করছে, আমারও নিয়ে গেছিলো। ওই যে সিলনে গোদানা ওই দিক কিছু শিষ্য আছে, যাকে সাথে আমাকে কোনো সংযোগ ভালো ছিল না।
পরে উনি তথ্য সংগ্রহ করতে যাইয়া উনি ওই দিকে যায় যে জায়গা ওই ভক্তকে অভাব নাই। তখন ওই ছেলে, আমি কিছু নাম টাম লিখে রাখছি, সেই ছেলে কাকাকে নাম নাম মোবাইল নাম্বারটা আমার আনছি। আমি গেছিলাম একবার বছর দুই আগে, আর যাইতে পারি নাই, কিন্তু সে কাকাও মারা গেছে। যে কাকা বইটা লিখছে, কিন্তু তার পাণ্ডুলিপিগুলো বোধ হয় তার ছেলে বা তার বোন আছে, ওই মান্দারতলা থাকতো আগে, এখন কি আছে কি না, নার্স। এই আপনি যে আশ্রমের কথা আপনাকে বাড়ি বলছেন না, ওই সুজ্ঞসারী আশ্রম, আমি ওই জায়গায় গেছি, আমার নার্স বেশি নিয়ে গেছিলো। এই যে কাকে বই লিখতে আইছে, ওনার বোন আছে শোভা, হ্যাঁ, উনি নিয়ে গেছিলো ওই আশ্রমে, সুজ্ঞসারী আশ্রমে আমার নিয়ে গেছিলো। আমি মেলা সময় ওই জায়গায় ছিলাম, এক রাত ছিলাম আর কি ওই জায়গায়। হ্যাঁ, এই জন্য ওই জায়গাটা চিনছি আর ওই জায়গায় গেছি। দেহত্যাগ, দেহত্যাগের ঘটনা হচ্ছে উনি দেহত্যাগ করছে এই জায়গায় বসে, এই যে বিল্ডিংটা করছে, এরপর আগে তো ঘর ছিল, ওই পশ্চিম পাশে একটা বারান্দা, উনি ওখানে প্রায় থাকতো। লাস্ট জীবনে আর কি, তাহলে চলতি ফিরতি, ওনার বয়স হলো 108 বছর তাহলে মারা যায়। তাই লাস্ট জীবনে খুব একটা চলতে মানে যাইতো না, তবে যদি শিষ্যরা এসে কেউ নিয়ে যেত, নৌকোয় নিয়ে যেত বা থুয়ে যেত আবার সেই জায়গায়। আর ওই রাগ টাগ বাদলি কত, যদি আমরা এর চাইতে একটু বড় ছিলাম, এর চাইতে আমি একটু বড় তাহলে মারা যায়।
রাগই ছিল বেকায়দা রাগি, বেকায়দা রাগি ছিল।
শেষে আমি কইছি কথা কি, আমরা ভাই বোন মেলা, ও ঘরে পাঁচজন, আমরা এ ঘরেও পাঁচজন, ও ঘরে চারজন, নয় ভাই বোন দুই ঘরে। তাই সেতলি পর রাগ টাগলি ও ভাই যাও করে, কয় যাই বৃন্দাবন যাবো। তো বৃন্দাবন যাবা তুমি তো ওই তো গেলে মরে যাবা, সে তুমি তো আমাকে বলি বৃন্দাবন। কয় বেটা মুই যেখানে মরমু সেইখানে বৃন্দাবন। এই পূর্ব কথা কয়, অনেক বাড়ি বানুরি বেড়া একদম বরিশালের কথা কবে। কিন্তু শেষে মৃত্যু যখন হবে তখন শিষ্যরা অনেকেই জানতে পারছে যে উনি চলে যাবে, যাকে কোনো খবর টবর দেওয়া হয়নি, তার আগে থেকেই চলে এসেছে যে তাদের হয়তো স্বপ্নে বলুক বা যে কোনো কায়দায়, তারা কিন্তু অনেক আগেই তারা চলে এসেছে যে গুরুদেব থাকতেছে না, অমুক সমুক এক একজন চলে আসতেছে। আর যে মৃত্যুর পরে যার সাথে দেখা দিচ্ছে মোটামুটি যাওয়ার সময়, তার নাম হচ্ছে শঙ্কর হীরা। সে গোপালগঞ্জ বঙ্গবন্ধু কলেজের অধ্যক্ষ ছিল এক সময়, সে মনে করে প্রফেসর ছিল, পরে পাটগাতি যে বঙ্গবন্ধু কলেজে উনি অধ্যক্ষ হয়েছে, এখন রিটায়ার করছে। বরবরেশ্বর বাড়ি, শঙ্কর হীরা নাম। ওনারে বলে গেছে ডাইরেক্ট মৃত্যু হওয়ার পরে, সে সময় মৃত্যু হয়ে গেছে ওনার। উনি বলছে যে উনি গোপালগঞ্জ সালে প্রফেসরই করে, ওই তো মানে হয়, উনি লেকচার ছিল সালে, বলছে যে শঙ্কর আমি তো চলে যাই, তাই যদি কোনো সময় কোনো প্রয়োজন বোধ করিস তাই আমি স্মরণ করলে আমি তার চলে আসবো। ওনার এই কথা বলছে। এবার ডাইরেক্ট সশরীরে, উনি তো সশরীরে দেখছে, কিন্তু উনি তৎক্ষণাৎ তো আগে ফোন টোন ছিল না, বাণীকান্ত তো মারা গেছে তখন কিন্তু কোনো ফোনের ব্যবস্থা ছিল না। উনি কোন কায়দা যেন বাড়ি খবর পাঠাইছে, ওনার মা বাবা তারাও খুব ভক্ত, মা বাবাও ভক্ত, ছেলেও ভক্ত, মানে দীক্ষা নিয়েছে। মা বাবা তারা চলে আইছে, ওই উনি খবর পাঠাইছে, তো এই খবর দেওয়ার পরে চলে আইছে, আগে কিন্তু বাড়িতে খবর দেওয়া লাগেনি। এসে বলছে যে এই ঘটনা কি বিষয়, হ্যাঁ শঙ্করে তো এ বলছে কি, আসে তো দেখা যায় উনি চলে গেছে এইরকম। আর কিছু ছেলে কিন্তু তা আমি ভালো জানি না, আমি শালি এর চাইতে একটু বড় দিকেরই।
না, ওনারে মানে আগুন দিয়ে পোড়ানো টোড়ানো হয়নি। উনি বলছে যে আমার মুখেও আগুন দেওয়া যাবে না, কোনো প্রশ্নই নেই, এগুলো সমাধি করে রাখতে হবে, কোনো মুখে আগুনও দেওয়া না। উনি বোধহয় বলে গেছিল, যার ফলে কেউ মুখে আগুনও দেয় নাই। ওই আমার বাবা জ্যাঠা তারা মুখে আগুন দেয় নাই, কিন্তু দেখাইছে। সমাজের যে নিয়ম, ওইটা লই আসছে, দেখাইছে, কিন্তু আগুন দেয় নাই। এটাই আমি জানি, এটা খেয়াল আছে।
খালি ঘুরছে, খালি ঘুরছে, আগুন দেয়
হ্যাঁ হ্যাঁ, না আগুন ওই তো ঘটছে, কিন্তু আগুন দেখাইছে, কিন্তু তার মুখে এসে কেউ যায় নাই।
না না না,
বা বলে গেছিল খুব সম্ভব এরকম যে মুখে আগুন টাগুন দেওয়া যাবে না। এই আর এই মৃত্যুর আগে জট উনি কাটিয়ে রেখে গেছিল। বলছিল জ্যাঠামশার নাম হলো অনিল বাগচি। বলছে অনিল আমার একটা বেলেট টেলেট দে। তখন বলছে কেন কী হবে? বলছে জটটা কাটিয়ে রেখে দিই তোকে, একটা স্মৃতি থাকতে, কিন্তু তোরা তো মরে গেলে তোরা আজকে খুলে বা কাটিয়ে রাখতে সাহস পাবি না, চলে তো যাতে ইয়ে বুঝছে আর কি।
মানে মনে সারা আছে আমি আমার সময় হয়ে গেছে চলে যাবো, তাই কাটতে সাহস তো পাবে না কেউ।
এই তোমার জানি। আর অনেক তথ্যই আছে, আপনি যদি এর চেয়ে বেশি তথ্য সংগ্রহ করতে চান তাহলে হয়তো পরে যোগাযোগ করলেই ওই যে কাকা বইটা লেখছে উনি শিষ্যমহলে ঘুরছে প্রায় 4 মাস, 2 বছর বসে 4 মাস 5 মাস ঘুরছে। ওনার নাম ছিল চিরদাস, বাড়ি চিতলমারি, ওই থাকতো মান্দারতলা, ওনার বোনের কাছে থাকতো প্রায়। তো ও কাকাও গতবার মারা গেছে আর কি। ওনার ওই তথ্যগুলো তো আনবো, আমরা বই ছাপাবো, এ চেষ্টায় আছি। বইটা আমাকে ওই যেটা তো বই ঢাকা থাকে তার কাছে বোধহয় একটা কপি আছে নাকি, তার মনে একটা কপি দিয়েছে, সে হয়তো কিছু কম্পিউটার কম্পোজ টম্পোজ করছে এরকম, আর কিছু বাকি আছে। আমার কাছে 2টা পাণ্ডুলিপি থাকার কথা, আর 2টা 3টে তাদের কাছে আছে। এইটা গোছাইলে একটা বই আমরা মানে করবো, এরকম একটা চিন্তা চেতনায় আছি।